সমস্ত নবীদের উপর জীহাদ ফরজ না, কিন্তু সমস্ত রসুলদের উপরে জীহাদ ফরজ। তাই চাই তার উপরে কেতাব আসুক অথবা নাই আসুক, চাই নতুন শরীয়তের প্রবক্তা হোক অথবা নাই হোক, যে রসুল হবে তার জন্য জিহাদ কি? অন্যের মোকাবেলা করা, নাহিয়ানে মুনকার করা তার ফরজ, করতেই হবে। কিন্তু সমস্ত নবীদের জন্য, জোরে বলেন। এবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু নবী না রসুলও? হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা, তিনি তো শুধু নবী নন, তিনি রাসূলও। আমরা তার উম্মত। এখন কি শুধু নবীওয়ালা কাজ করবে না রসুলওয়ালা কাজ করতে হবে? বোঝেননি? বুঝাতে পারিনি। শুধু নবীওয়ালা কাজ করলেন, ঠিক না? হ্যাঁ, শুভঙ্করের ফাঁকিটা বুঝলেন তো? শুধু নবীওয়ালা কাজ করলে নবীওয়ালার সাথে কিওয়ালা কাজ করতে হবে, আর রসুলওয়ালা কাজ করলেই কি করতে হবে? অন্যের মোকাবেলা করতে হবে। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু, আরসালা রাসূলাহু বিল হুদা, তিনি একজন রসুল প্রেরণ করছেন। কি প্রেরণ করছেন? ওই সত্তা, এইমাত্র যে সত্তার কথা বললাম, তিনি প্রেরণ করছেন কি? রসুল। রসুল এবং নাবির মধ্যে পার্থক্যটা কি? কেউ বলছে রসুল এবং নাবির মধ্যে পার্থক্য নাই, উভয় ইসলাহী উম্মতের জন্য আসছে। তাদের উপর খোদ কোরআন ইশকাল তুলছে, আমা আরসালনা মিন ক্বাবলিকা মিন রাসূলিন ওয়ালা নাবিয়্যিন। এখানে রসুল এবং নাবিকে মাতুফ হলে মুগাইয়ের হয়, নিশ্চয়ই রসুল এবং নাবির মধ্যে পার্থক্য আছে। পার্থক্যটা কি? কেউ বলতেছেন যাদের উপর নতুন কিতাব আসছে তারা রসুল, আর যাদের উপর কিতাব আসে না তারা নবী। যারা নতুন শরীয়তের প্রবক্তা তারা হলো রসুল, আর শরীয়তের প্রবক্তা না তারা কি? নবী। অথচ ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ বলেন কানা রসুলান নাবিয়্যা, ইসমাইল তো রসুল এবং নবী, অথচ তার উপরে কেতাবও আসে নাই এবং সে শরীয়তের প্রবক্তাও না। কোরআন থেকে রসুল বলছে। তা আমরা রসুলের পরিচয় পাইছি, যার উপরে কেতাব আসছে সে কি রসুল, যার উপরে শরীয়ত আসছে সে কি রসুল, যার উপরে কেতাব আসে না সে নবী, যার উপরে শরীয়ত আসে না সে কি নবী। অথচ ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর কেতাবও আসে নাই, নতুন শরীয়তও আসে নাই। আগেকার শরীয়তই তিনি বাস্তবায়ন করছেন, আগেকার কেতাব অনুযায়ী দাওয়াত দিছেন, অথচ কোরআন তাকে রাসূল বলছে। বুঝতে পারি পার্থক্য? হাফেজ ইবনে কাইয়ুম রহমাতুল্লাহ আলাইহি বলেন, যে আসলে রসুল এবং নবীর মধ্যে পার্থক্য এটা মনে রাখতে হবে, খুব ভালো মতো মনে রাখবেন, মাথার মধ্যে নেন, খুবই দরকার। দেখো, রসুল এবং নবীর মধ্যে পার্থক্যটা হলো যত রসুল আছে প্রত্যেকের উপর জিহাদ ফরজ। জিহাদ কি? অন্যায়ের মোকাবেলা করা, নাহিয়ানে মুনকার করা, কিন্তু সমস্ত নবীদের উপরে জিহাদ ফরজ না। সমস্ত নবীদের উপর জিহাদ ফরজ না, কিন্তু সমস্ত রসুলদের উপরে জিহাদ ফরজ। তাই তার উপরে চাই তার উপরে কেতাব আসুক অথবা নাই আসুক, চাই নতুন শরীয়তের প্রবক্তা হোক অথবা নাই হোক, যে রসুল হবে তার জন্য জিহাদ কি? অন্যের মোকাবেলা করা, নাহিয়ানে মুনকার করা তার ফরজ, করতেই হবে। কিন্তু সমস্ত নবীদের জন্য, জোরে বলেন। এবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু নবী না রসুলও? হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা, তিনি তো শুধু নবী নন, তিনি রাসূলও। আমরা তার উম্মত। এখন কি শুধু নবীওয়ালা কাজ করবে না রসুলওয়ালা কাজ করতে হবে? বোঝেননি? বুঝাতে পারিনি। শুধু নবীওয়ালা কাজ করলেন, ঠিক না? হ্যাঁ, শুভঙ্করের ফাঁকিটা বুঝলেন তো? শুধু নবীওয়ালা কাজ করলে নবীওয়ালার সাথে কিওয়ালা কাজ করতে হবে, আর রসুলওয়ালা কাজ করলেই কি করতে হবে? অন্যের মোকাবেলা করতে হবে। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, তোমরা সর্বশ্রেষ্ঠ উম্মত। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত সর্বশ্রেষ্ঠ, সর্বোত্তম, সর্বোৎকৃষ্ট। কেন? দুই কারণে। দুই কারণ। তোমরা সৎ কাজের আদেশ করো, অসৎ কাজে, সৎ কাজের, অসৎ কাজের। ওয়া তুমিনুনা বিল্লাহ, ঈমান তো মুকদ্দম হওয়া চাই, আমল মুআক্ষর হওয়া চাই। আগে ঈমান আসবে, তারপর আমলের কথা আসবে। ঈমানবিহীন কোনো আমলই গ্রহণযোগ্য না। অথচ এখানে আমলের কথা আগে নিয়ে আসছে, ঈমানের কথা পরে নিয়ে আসছে। কারণটা কি? ঈমানের ব্যাপারে আগেকার নবী পরবর্তী নবীদের মধ্যে কোনো পার্থক্য নাই। নবী আদম থেকে শুরু করে আমার নবী পর্যন্ত সমস্ত নবীদের ঈমান এক, অভিন্ন, এক না, এক অভিন্ন, কোনো পার্থক্য নেই। সমস্ত নবীদের ঈমান এক। যেমন আল্লাহ কয়জন, আদম মানছেন কয়জন, আমার নবী মানছেন কয়জন, জান্নাত আদম মানছেন কি মানেন নাই? আমার নবী জাহান্নাম আদম মানছেন কি মানেন নাই? আমার নবী কিয়ামত আগে আদম মানছেন কি মানেন নাই? আমার নবী মিজান, পুলসিরাত, তকদির, এই ব্যাপারে ঈমানের ব্যাপারে সব তাসাবি, কার মধ্যে কোনো পার্থক্য না, সবাই সমান।
কিন্তু আমলের ব্যাপারে সবাই সমান। আমলের ব্যাপারে এখানে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত উত্তম হওয়ার কারণটা কি, সেই কারণটা বয়ান করা আমার মাওলার মাকসাদ। এর জন্য মাকসাদকে আগে নিয়ে আসছেন। এখানে কি বয়ান করার উদ্দেশ্য? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত উত্তম হওয়ার কারণটা কি, এই হলো মাকসাদ। কয় কারণ উত্তম ভাই? কি কি বলছিলাম জানি, সবাই বলেন তো। এই কারণে তো, না অন্য কোনো কারণে? এখন কোনো পীরের মধ্যে, কোনো মুহাদ্দিসের মধ্যে, মুফতির মধ্যে যদি অন্যায়ের মোকাবেলা, অন্যায়ের বিরুদ্ধে কোনো কথাই না বলে, তা কোরআন তাকে শ্রেষ্ঠ বলে না। কোরআন তাকে শ্রেষ্ঠ বলে না। আপনি দাবি করতে পারেন। দেখেন, ইবাদতের ক্ষেত্রে শুধু সাজদা এবং রুকু এবং কিয়াম, জিকির, আজকার, তেলাওয়াতের মাধ্যমে এই উম্মত উত্তম না। কারণ ইবাদত তো আগেকার উম্মতরা আমাদের চেয়ে অনেক বেশি করছে। আপনারা অবশ্যই জানেন আমাদের মধ্যে রুহবানিয়া জায়েজ নাই, রাহেব না আমরা। কিন্তু আগেকার জমানার উম্মতেরা তো রাহেব ছিল, সংসার ত্যাগী ছিল, বিয়া করতো না, সংসার ছিল না, সারাদিন গির্জার মধ্যে থাকতো, সারাদিন জঙ্গলের মধ্যে থাকতো, সারা রাত তো নামাজ পড়তো, সারা দিন নয় শুধু কয়েকদিন ব্যাপী রোজা রাখতো। ইবাদত করতে করতে তাদের চামড়া এবং গোশত শুকাইতে শুকাইতে হাড্ডি সার হইয়া যাইত। কেউ 500, কেউ 600, কেউ 700, কেউ 1000 বছর ইবাদত করত। তোরা তো আমাদের চেয়ে অনেক বেশি ইবাদত করছে, বেশি সাজদা করছে। এরপরেও ওদের চেয়ে আমাদের উত্তম উম্মত হওয়ার কারণটাকে আমরা বয়সী ভাই 60, 70, 80 বছর, এর মধ্যে এত দুর্বল, রাতে সজাগও থাকতে পারি না, না খেয়েও থাকতে পারি না, ইবাদতে বেশি করতে পারি না। এরপর উত্তম উম্মত হওয়ার কারণটা কি? কয় কারণ না বলছিলাম জানি, কি কি জানি বললাম। এখন একজন মুহাদ্দিস, একজন মুফতি, একজন পীর, একজন দরবেশ সব ঠিক আছে, কিন্তু এই দুইটা কাজ নাই, উত্তম উম্মত ঠিক আছে না ভাই? নিজে দাবি করতে পারেন, কিন্তু কোরআন থেকে উত্তম বলে না। নিজে দাবি করতে পারেন কি ইসলাম থেকে উত্তম বলে না। সৎ কাজের আদেশ নিষেধ করবেন কিভাবে? নবী আলাইহিস সালাম ফরমান, ওয়ান আবি সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা ক্বাল সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়ির বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি' বিলিসানিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাকালবিহি ওয়া যালিকা আযাবুল ঈমান। রাওয়াহু মুসলিম। নবী আলাইহিস সালাতু ওয়াসালাম ফরমান, যদি কোনো গর্হিত কাজ দেখো, খারাপ কাজ দেখো, তাহলে শক্তি দিয়ে পরিবর্তন করে দাও। কি দিয়ে?